আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনার্স ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, তোমাদের মনে এখন একটাই প্রশ্ন যে অনার্সে কি কোনো উপবৃত্তির টাকা পাওয়া যায় কিনা। তোমরা ইতিমধ্যে কলেজ লাইফ অতিক্রম করে আসছো, সেখানে দেখছো যে এসএসসির পরে কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে বিভিন্ন ভর্তি সহায়তা পাওয়া যায়, বিভিন্ন জায়গা থেকে উপবৃত্তির একটা ব্যবস্থা থাকে। তো আসলে অনার্সে এটা পাবা কিনা বা পাওয়ার প্রসেসটা কি সে বিষয়ে আজকের ভিডিওতে কথা বলবো। ভিডিওর শুরুতেই বলে রাখি, যদি তুমি TARGET UNIVERSITY25 চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময়ে সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। শুরুতেই বলে রাখি, এইচএসসিতে যখন তুমি উঠছো তখন কিন্তু এসএসসির একটা পয়েন্টের উপরে একটা উপবৃত্তি দিয়েছে, আবার কিছু কোম্পানিগুলো থেকে ভর্তি সহায়তা দিয়েছে। এইচএসসিতে যদি তুমি সর্বোচ্চ প্লাস পয়েন্ট বা বিভাগীয় পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারো, সেক্ষেত্রে তুমি কিছু জায়গা থেকে ভর্তি সহায়তাটা পাইবা। এখন সবারই এই প্রশ্ন যে ভাইয়া অনার্সে কি কোনো এরকম সুযোগ আছে কিনা ভর্তি সহায়তা বা উপবৃত্তির ব্যবস্থা। জানো যে একটা শিক্ষার্থীকে অনার্সে ভর্তি হতে শুরু থেকে একদম 4-5 বছর পর্যন্ত অনেক একটা খরচ বহন করতে হয়। তাই ভর্তির ক্ষেত্রে যদি কিছুটা সহায়তা পাওয়া যায় তাহলে একজন শিক্ষার্থীর অনেক উপকার হয়। আর তোমরা জানো যে ভর্তিতে একদম সর্বনিম্ন 2500 টাকা থেকে শুরু করে একদম 10,000 15,000 পর্যন্ত সর্বশেষ একটা ফি লাগে। এই ফিটা বিভিন্ন রকম হয়, কলেজ ভিত্তিক হয়, আবার জেলা পর্যায়ের কলেজগুলোতে এক ধরনের ফি, আবার সরকারি কলেজগুলোতে এক ধরনের ফি, বেসরকারি কলেজে আরেক ধরনের ফি, আবার ডিগ্রি করতে গেলে আরেক ধরনের ফি। এই যে নানান ধরনের একটা খরচের ব্যাপার স্যাপার, এইগুলোতে যদি তুমি একটু সহায়তা পাও সেক্ষেত্রে তোমার জন্য অনেক হেল্পফুল হবে। শুরুতেই বলি যে ইন্টার লেভেলে যে তুমি সর্বোচ্চ স্কোর করছো বিভাগীয় পর্যায়ে, সেক্ষেত্রে তুমি কিছু সহায়তা পাও। সেটা গত কয়েকদিন আগেই কিন্তু এই আবেদনটা চলে গেছে। যারা আবেদন করছো সেখানে সেই সহায়তাটা পাইবা, হয়তো একটু লেট হবে। ভর্তি সহায়তা নামেই ওই টাকাটা প্রদান করে, কিন্তু আসলে এটা ভর্তিরও অনেক পরে পাওয়া যায়, অনেক শিক্ষার্থী পায়। আমার এক কাজিনকেও আমি নিয়ে দিয়েছি গত বছর, সে 23-24-এ ছিল, ভর্তি সহায়তার জন্য আবেদন করেছিল, কিন্তু এই টাকাটাই প্রায় 6 মাস পরে পেয়েছে এরকমটা। তো সেক্ষেত্রে যাদের রেজাল্টটা একদম হাইয়েস্ট রেজাল্ট রয়েছে তারাই ওখানে আবেদন করতে পারে। আর আবেদনের মেয়াদও মেবি শেষ হয়ে গেছে, সেখানে আবেদন করতে পারবা না। তার মানে অনার্সে আপাতত তোমরা কোনো ভর্তি সহায়তা পাচ্ছ না। আর যদি তুমি ডিগ্রি করে থাকো, যেমন বিভিন্ন কলেজগুলোতে ডিগ্রিতে তোমাকে ভর্তি সহায়তা কিছু ছাড় দেয় বা কিছু সহায়তা প্রেরণ করে, এরপরে তোমার সেমিস্টার ফি, বিভিন্ন জায়গাতে অনেক টাকা পয়সা তোমার পাওয়া যায়। কিন্তু এই অনার্সে তুমি এখন পর্যন্ত বিগত সাল থেকে এই 25 সাল পর্যন্ত কিন্তু কোনো ভর্তি সহায়তা বা উপবৃত্তির ব্যবস্থা রাখে নাই। যদি 2025 সালে নতুন কোনো কিছু তোমাদের জন্য সুযোগ সুবিধা তৈরি করে, সেক্ষেত্রে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তবে এখন পর্যন্ত তোমাদের কোনো উপবৃত্তির ব্যবস্থা নেই, ভর্তি সহায়তারও ব্যবস্থা নেই। এবং সামনে যে যারা ডিগ্রি করবা তাদের জন্য অনেক সহায়তা রয়েছে, সেগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আর যদি তোমাদের বিষয়ে কোনো আপডেট আসে, অনার্স যারা করবে 24-25 সেশন থেকে যদি তোমাদেরকে উপবৃত্তি প্রদান বা ভর্তি সহায়তা প্রদান নিয়ে কোনো তথ্য শিক্ষা মন্ত্রণালয় থেকে দিয়ে থাকে, তাহলে আমি তোমাদেরকে ভিডিওতে জানিয়ে দিব। আর ভিডিও শেষে বরাবরের মতোই একটি কথা বলবো, শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময়ে সবার আগে পেতে TARGET UNIVERSITY25 চ্যানেলটি যদি তুমি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।